আমার নবীকে রহমতুল্লিল আলামিন বলা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীকে রহমাতুল্লিল আলামিন বলা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আমি যদি নবীর আশেক দাবি করি,
তাহলে আমি যদি নবীর আশেক দাবি করি,
তো আমার নবী যেহেতু রহমাতুন লিল আলামিন, ঠিক আছে, সমস্ত আলামিনের জন্য,
তো আমার নবী যেহেতু রহমাতুন লিল আলামিন, ঠিক আছে, সমস্ত আলামিনের জন্য,
তা আমি যখন আমার নবীর আশেক হব, আমাকেও রহমত হইতে হবে না?
তা আমি যখন আমার নবীর আশেক হব, আমাকেও রহমত হইতে হবে না?
নবী রহমত না?
নবী রহমত না?
আমার নবীর সাথে দূর দূর পর্যন্ত যার সম্পর্ক আছে, সেও ভিতরে বাইরে আপাদ মস্তক রহমত হতে হয়।
আমার নবীর সাথে দূর দূর পর্যন্ত যার সম্পর্ক আছে, ভিতরে বাইরে আপাদ মস্তক রহমত হতে হয়।
তখন আমি বলতে পারবো আমি আশেক।
তখন আমি বলতে পারবো আমি আশেক।
বুঝা আপনারা বুঝতে পারছেন কথাটা?
বুঝা আপনারা বুঝতে পারছেন কথাটা?
নবী তো সকলের জন্য রহমত।
নবী তো সকলের জন্য রহমত।
আরো আজীব বিষয় হচ্ছে, আমি এখন বসে বসে চিন্তা করতেছিলাম, রহমতুন বিল আলামিন বলেন নাই।
আরো আজীব বিষয় হচ্ছে, আমি এখন বসে বসে চিন্তা করতেছিলাম, রহমতুন বিল আলামিন বলেন নাই।
বিল আলামিন বললে ঘটনা খারাপ হয়ে যেত।
বিল আলামিন বললে ঘটনা খারাপ হয়ে যেত।
বিল আলামিন বললে আমরা তো আলেম না, আলেম ওলামার মজলিসে কথা বলা বড় খতরনাক।
বিল আলামিন বললে আমরা তো আলেম না, আলেম ওলামার মজলিসে কথা বলা বড় খতরনাক।
বক্তার মজলিসে কথা বলতে অসুবিধা হয় না, আলেমের মজলিসে কথা বলতে অসুবিধা হয়।
বক্তার মজলিসে কথা বলতে অসুবিধা হয় না, আলেমের মজলিসে কথা বলতে অসুবিধা হয়।
আপনারা তো বক্তা চিনেন, আলেম চিনেন না, ঠিক না?
আপনারা তো বক্তা চিনেন, আলেম চিনেন না, ঠিক না?
আমার এখানে বসে আছেন আমার বামে শ্রদ্ধাভাজন আলেমে দিন, আপনারাও সম্মান করবেন।
আমার এখানে বসে আছেন আমার বামে শ্রদ্ধাভাজন আলেমে দিন, আপনারাও সম্মান করবেন, মাহফিল করলে ওনাদেরকে চেয়ার দেবেন, যাতে জাতি জানতে পারে জাতির আসল শিক্ষিত মানুষ কারা।
মাহফিল করলে ওনাদেরকে চেয়ার দেবেন, যাতে জাতি জানতে পারে জাতির আসল শিক্ষিত মানুষ কারা। আপনারা কি করেন, আলেমদেরকে দাওয়াত করে সাইডে মাইডে বসায় রাখেন, প্রত্যেকে আমাদেরকে তুললা তুলতে তুলতে মনে যেন আসমানে তুলবেন।
আপনারা কি করেন, আলেমদেরকে দাওয়াত করে সাইডে মাইডে বসায় রাখেন, প্রত্যেকে আমাদেরকে তুললা তুলতে তুলতে মনে যেন আসমানে তুলবেন।
তা আসমানে যে তুলতেছেন, বুঝতে পারছেন, আমার তো বর সহ্য হয় না, বর সহ্য হয় না।
আসমানে যে তুলতেছেন, বুঝতে পারছেন, আমার তো বর সহ্য হয় না, বর সহ্য হয় না।
তো কি করি আমি তখন, আমি আর আলেম ওলামাকে পাত্তাও দেই, বুঝতে পেরেছেন?
তো কি করি আমি তখন আমি আর আলেম ওলামাকে পাত্তাও দেই, বুঝতে পেরেছেন?
এখান থেকে বেয়াদবি সূত্রপাত হয়, বেয়াদবি সূত্রপাত।
এখান থেকে বেয়াদবি সূত্রপাত হয়, বেয়াদবি সূত্রপাত।
আমার পিছনে আমাদের ছাত্র, দোয়া করবেন মাওলাই করিম যেন এদেরকে যুগের বাসা আলেম হিসেবে কবুল করে।
আমার পিছনে আমাদের ছাত্র, দোয়া করবেন মাওলাই করিম যেন এদেরকে যুগের বাসা আলেম হিসেবে কবুল করে।
হাসান শরফুদ্দিন কোথায় গেছে বেটা?
হাসান শরফুদ্দিন কোথায় গেছে এটা এগুলা কোনায় কানায় বসে থাকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা, বুঝতে পেরেছেন?
এগুলা কোনায় কানায় বৈশা থাকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা, বুঝতে পেরেছেন? ঢাকা কাদেরিয়াতে, এখন জামিয়াতে ভর্তি হয়েছে, আপনাদের বরুড়াতে পড়ায়।
ঢাকা কাদেরিয়াতে, এখন জামিয়াতে ভর্তি হয়েছে, আপনাদের বরুড়াতে পড়ায়।
এগুলো অনেক ভালো ছাত্র।
এগুলো অনেক ভালো ছাত্র, বর্তমানে মাঠে ময়দানে যারা ওয়াজ করে ম্যাক্সিমামকে পড়াইতে পারবে এরকম যোগ্যতা সম্পন্ন আলেম।
বর্তমানে মাঠে ময়দানে যারা ওয়াজ করে ম্যাক্সিমামকে পড়াইতে পারবে এরকম যোগ্যতা সম্পন্ন আলেম। জামিল আমাদের, ও ও মাশাআল্লাহ, আমাদের জামিলও আছে।
জামিল আমাদের, মাশাআল্লাহ, আমাদের জামিলও আছে।
এখন সমস্যা হচ্ছে এদেরকে কেউ চিনে না, দামও দেয় না, রাস্তাঘাটে সালাম দেন কিনা সন্দেহ।
এখন সমস্যা হচ্ছে এদেরকে কেউ চিনে না, দামও দেয় না, রাস্তাঘাটে সালাম দেন কিনা সন্দেহ।
তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, যে জাতি জাতির সূর্য সন্তান, যে জাতি জাতির শিক্ষিত মানুষকে সম্মান করে না, সেই জাতির কাছে আল্লাহ শিক্ষিত মানুষ পাঠান না।
তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, যে জাতি জাতির সূর্য সন্তান, যে জাতি জাতির শিক্ষিত মানুষকে সম্মান করে না, সেই জাতির কাছে আল্লাহ শিক্ষিত মানুষ পাঠান না।
সেই জাতির মেধাগুলাকে, সেই জাতির মেধাগুলা ওয়েস্ট হয়ে যায়, আল্লাহ সেই জাতিকে আর মেধা দেন না।
সেই জাতির মেধাগুলাকে, সেই জাতির মেধাগুলো ওয়েস্ট হয়ে যায়। আল্লাহ সেই জাতিকে আর মেধা দেন না।
যখন জাতি মেধার মূল্যায়ন করে না, তখন কি হয়?
যখন জাতি মেধার মূল্যায়ন করে না, তখন কি হয়?
সেই জাতি মেধাগুলার উপরে মূর্খ জাহেলরা বসে লবণ রেখে রেখে বড়ই খায়, লবণ রেখে রেখে বড়ই খায়।
সেই জাতি মেধাগুলোর উপরে জাহেলরা বসে লবণ রেখে রেখে বড়ই খায়, লবণ রেখে রেখে বড়ই খায়।
আপনারা এখন দেখেন না তফসিরে কোরআন, তফসিরে কোরআন, তফসিরে কোরআন।
আপনারা এখন দেখেন না তফসিরে কোরআন, তফসিরে কোরআন, তফসিরে কোরআন।
বাংলাদেশের মধ্যে তফসিরুল কোরআন মাহফিল, আমার মনে হয় অত বেলা তো আপনারা ভাতও খান না যত বেলা তফসিরুল কোরআন মাহফিল হয়, ঠিক না?
বাংলাদেশের মধ্যে তফসিরুল কোরআন মাহফিল, আমার মনে হয় অত বেলা তো আপনারা ভাতও খান না যত বেলা তফসিরুল কোরআন মাহফিল হয়, ঠিক না?
ও মার তফসিরুল কোরআন মাহফিল করে করে এই ঘাটে ওই ঘাটে, এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায়।
ও মার তফসিরুল কোরআন মাহফিল করে করে এই ঘাটে ওই ঘাটে, এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায়।
ও বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসির পড়ানোর জন্য একজন আলেম খুঁজে পাওয়া যায় না।
বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসির পড়ানোর জন্য একজন আলেম খুঁজে পাওয়া যায়।
আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন, তাও কি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন?
আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন, তাও কি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন?
আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা, বাংলাদেশে কখনো মাস্টার্সের ক্লাস করাই নাই,
আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা, বাংলাদেশে কখনো মাস্টার্সের ক্লাস করাই নাই,
কামিলের ক্লাস।
কামিলের ক্লাস।
ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলের তফসির পড়াবেন তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে।
ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলের তাফসীর পড়াবেন তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে।
এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি, ইমাম কাসাব বলেছে এই কথা, ইমাম রাজি বলেছেন এই কথা, আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে?
এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি, ইমাম কাসাব বলেছে এই কথা, ইমাম রাজি বলেছেন এই কথা, আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে, তো উপর দিয়ে চলে যাবে।
তো উপর দিয়ে চলে যাবে। কাসাব আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম কইছে হুজুরে।
কাসাব আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম করেছে হুজুরে।
কাসাব তো আপনি চিনবেন না, কাসাব যারা চিনবে তাদের সামনে কাসাবের গল্প করব, ঠিক না?
কাসাব তো আপনি চিনবেন না, কাসাব যারা চিনবে তাদের সামনে কাসাবের গল্প করবে, ঠিক না?
তো এখানে বাংলাদেশে আমার, আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই।
এখানে বাংলাদেশে আমার, আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই, মুফাসসির যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই, আধা।
মুফাসসির যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই, আধা। আধা মানে বুঝছেন?
আধা মানে বুঝছেন, আধা মানে হুজুর পরীক্ষায় পাশ করে নাই, তবুও কি করবে, এখন রাখতে তো হয়, তো একজনকে কোনো রকম রাখছে, তো উনি তো একটা না, উনি কি হইলেন হাফ।
আধা মানে হুজুর পরীক্ষায় পাশ করে নাই, তবুও কি করবে, এখন রাখতে তো হয়, তো একজনকে কোনো রকম রাখছে। তো উনি তো একটা না, উনি কি হইলেন হাফ। এলমে হাদিসের মধ্যে শাইখুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোনো কথা হবে না, হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন, ওখানেও আছে আধা অথবা দেড়।
হাদিসের মধ্যে শাইখুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোনো কথা হবে না, হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন, ওখানেও আছে আধা অথবা দেড়, দেড় মানে একজন সিনিয়র আরেকজনকে কোনো রকম ধাক্কা দিয়ে দিয়ে চলা, দেখছেন?
দেড় মানে একজন সিনিয়র আরেকজনকে কোনো রকম ধাক্কা দিয়ে দিয়ে চলা, দেখছেন নি? কিন্তু আপনারা মাহফিলে যান, আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক, ইসলামিক ও চিন্তাবিদ, আপনি বুঝেন চিন্তাবিদ কাকে বলে?
কিন্তু আপনারা মাহফিলে যান, আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক, ইসলামিক চিন্তাবিদ, আপনি বুঝেন চিন্তাবিদ কাকে বলে?
থিঙ্কার। এ থিঙ্কার একটা বিশাল জিনিস।
থিঙ্কার, থিঙ্কার একটা বিশাল জিনিস।
আল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। ধন্য হে মা আমেনা, ধন্য আপনার জিন্দগি, আপনার কোলে জন্ম নিলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। जब गए जोशे रहमत पे उनकी आंखें, जलते बुझा दिए हैं, रोते हंसा दिए हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद। इल्लिल तय्यब रीह الصبا يوما إلى أرض الحرم بلغ سلامي روضة فيها النبي المحترم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. দিঘলগাঁও দিঘিরপাড়া সবুরা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদানী ইবতেদায়ী মাদ্রাসা ও এতিমখানা এবং মরহুম হাজী নুরুল হক সাহেব সহ এলাকার পরলোক গমনকৃত সকল কবরবাসীদের স্মরণে আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ শাহ সুফি হজরত মাওলানা ফররুখ সেয়ার সিদ্দিকী আল কুরেশি সাহেব, পীর সাহেব জৌনপুর ভারত, জনাব আলহাজ মোহাম্মদ শামসুল হক সাহেব, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক যিনি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আলোচনা করে শুনিয়েছেন, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গনে বিশেষ করে এবং সামগ্রিকভাবে বাংলা ভাষাভাষীদের কাছে অনেক পরিচিত মুখ হযরতুল আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, আমার পূর্বে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লামা মাওলানা মুফতি মিজানুর রহমান জাফরি সাহেব, যিনি বড়ুরা সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ, হযরত মাওলানা মুফতি বিল্লাল হোসেন আনসারি সাহেব, হযরত মাওলানা ফয়সাল আহমদ আল কাদরি সাহেব, মাহফিল পরিচালনায় হযরত মাওলানা শাখাওয়াত হোসেন মুজাদ্দিদি সাহেব, বরুড়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রভাষক দ্বয় হযরত মাওলানা শরফুদ্দিন হাসান শরফুদ্দিন সাহেব সহ স্টেজ উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধীজন, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রথমে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমি এত শর্ট টাইমে এত কুইক কালেকশন, বাংলাদেশে আমি গত তিন চার মাস অনেক জায়গায় কালেকশন দেখেছি, কিন্তু এত শর্ট টাইমে বৃষ্টির মতো।
আমি এত শর্ট টাইমে এত কুইক কালেকশন, বাংলাদেশে আমি গত তিন চার মাস অনেক জায়গায় কালেকশন দেখেছি, কিন্তু এত শর্ট টাইমে বৃষ্টির মতো।
মাওলাই করিম আপনাদেরকে জাযায়ে খের দান করুক।
মাওলাই করিম আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন।
এটা আজিমুশান একটা জজবা।
এটা আজিমুশান একটা জজবা।
এমনিতে সবাই মানুষ, আমাদেরকে দেখতে বুজুর্গের মতো লাগে না, বুজুর্গই কাপড়ে চোপড়ে না।
এমনিতে সবাই মানুষ, আমাদেরকে দেখতে বুজুর্গের মতো লাগে না, বুজুর্গই কাপড়ে চোপড়ে না।
হায় হায়। এখান থেকে তাইলে কথাটা শুরু করি।
এখান থেকে তাইলে কথাটা শুরু করি।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমার নবীকে রহমতুল্লিল আলামিন বলা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীকে রহমতুল্লিল আলামিন বলা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি।
তাহলে আমি যদি নবীর আশেক দাবি করি,
তাহলে আমি যদি নবীর আশেক দাবি করি,
তো আমার নবী যেহেতু রহমাতুন লিল আলামিন, ঠিক আছে, সমস্ত আলামিনের জন্য,
তো আমার নবী যেহেতু রহমাতুন লিল আলামিন, ঠিক আছে, সমস্ত আলামিনের জন্য,
তা আমি যখন আমার নবীর আশেক হব, আমাকেও রহমত হইতে হবে না?
তা আমি যখন আমার নবীর আশেক হব, আমাকেও রহমত হইতে হবে না?
নবী রহমত না?
নবী রহমত না?
আমার নবীর সাথে দূর দূর পর্যন্ত যার সম্পর্ক আছে, সেও ভিতরে বাইরে আপাদমস্তক রহমত হতে হয়।
আমার নবীর সাথে দূর দূর পর্যন্ত যার সম্পর্ক আছে, সেও ভিতরে বাইরে আপাদমস্তক রহমত হতে হবে।
তখন আমি বলতে পারবো আমি আশেক।
তখন আমি বলতে পারবো আমি আশেক।
বুঝা আপনারা বুঝতে পারছেন কথাটা?
বুঝা আপনারা বুঝতে পারছেন কথাটা?
নবী তো সকলের জন্য রহমত।
নবী তো সকলের জন্য রহমত।
আরো আজীব বিষয় হচ্ছে, আমি এখন বসে বসে চিন্তা করতেছিলাম, রহমতুন বিল আলামিন বলেন নাই।
আরো আজীব বিষয় হচ্ছে, আমি এখন বসে বসে চিন্তা করতেছিলাম, রহমতুন বিল আলামিন বলেন নাই।
বিল আলামিন বললে ঘটনা খারাপ হয়ে যেত।
বিল আলামিন বললে ঘটনা খারাপ হয়ে যেত।
বিল আলামিন বললে আমরা তো আলেম না, আলেম ওলামার মজলিসে কথা বলা বড় খতরনাক।
বিল আলামিন বললে আমরা তো আলেম না, আলেম ওলামার মজলিসে কথা বলা বড় খতরনাক।
বক্তার মজলিসে কথা বলতে অসুবিধা হয় না, আলেমের মজলিসে কথা বলতে অসুবিধা হয়।
বক্তার মজলিসে কথা বলতে অসুবিধা হয় না, আলেমের মজলিসে কথা বলতে অসুবিধা হয়।
আপনারা তো বক্তা চিনেন, আলেম চিনেন না, ঠিক না?
আপনারা তো বক্তা চিনেন, আলেম চিনেন না, ঠিক না?
আমার এখানে বসে আছেন আমার বামে শ্রদ্ধাভাজন আলেমে দিন, আপনারাও সম্মান করবেন।
আমার এখানে বসে আছেন আমার বামে শ্রদ্ধাভাজন আলেমে দিন, আপনারাও সম্মান করবেন।
মাহফিল করলে ওনাদেরকে চেয়ার দেবেন, যাতে জাতি জানতে পারে জাতির আসল শিক্ষিত মানুষ কারা।
মাহফিল করলে ওনাদেরকে চেয়ার দেবেন, যাতে জাতি জানতে পারে জাতির আসল শিক্ষিত মানুষ কারা।
আপনারা কি করেন, আলেমদেরকে দাওয়াত করে সাইডে মাইডে বসায় রাখেন, প্রত্যেকে আমাদেরকে তুললা তুলতে তুলতে মনে যেন আসমানে তুলবেন।
আপনারা কি করেন, আলেমদেরকে দাওয়াত করে সাইডে মাইডে বসায় রাখেন, প্রত্যেকে আমাদেরকে তুললা তুলতে তুলতে মনে যেন আসমানে তুলবেন।
তা আসমানে যে তুলতেছেন, বুঝতে পারছেন, আমার তো বর সহ্য হয় না, বর সহ্য হয় না।
আসমানে যে তুলতেছেন, বুঝতে পারছেন, আমার তো বর সহ্য হয় না, বর সহ্য হয় না।
তো কি করি আমি তখন, আমি আর আলেম ওলামাকে পাত্তাও দেই, বুঝতে পেরেছেন?
তো কি করি আমি তখন আমি আর আলেম ওলামাকে পাত্তাও দেই, বুঝতে পেরেছেন?
এখান থেকে বেয়াদবি সূত্রপাত হয়, বেয়াদবি সূত্রপাত।
এখান থেকে বেয়াদবি সূত্রপাত হয়, বেয়াদবি সূত্রপাত।
আমার পিছনে আমাদের ছাত্র, দোয়া করবেন মাওলাই করিম যেন এদেরকে যুগের বাসা আলেম হিসেবে কবুল করে।
আমার পিছনে আমাদের ছাত্র, দোয়া করবেন মাওলাই করিম যেন এদেরকে যুগের বাসা আলেম হিসেবে কবুল করে।
হাসান শরফুদ্দিন কোথায় গেছে বেটা?
হাসান শরফুদ্দিন কোথায় গেছে এটা?
এগুলা কোনায় কানায় বৈশা থাকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা, বুঝতে পেরেছেন?
এগুলা কোনায় কানায় বসে থাকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা, বুঝতে পেরেছেন?
ঢাকা কাদেরিয়াতে, এখন জামিয়াতে ভর্তি হয়েছে, আপনাদের বরুড়াতে পড়ায়।
ঢাকা কাদেরিয়াতে, এখন জামিয়াতে ভর্তি হয়েছে, আপনাদের বরুড়াতে পড়ায়।
এগুলো অনেক ভালো ছাত্র।
এগুলো অনেক ভালো ছাত্র, বর্তমানে মাঠে ময়দানে যারা ওয়াজ করে ম্যাক্সিমামকে পড়াইতে পারবে এরকম যোগ্যতা সম্পন্ন আলেম।
বর্তমানে মাঠে ময়দানে যারা ওয়াজ করে ম্যাক্সিমামকে পড়াইতে পারবে এরকম যোগ্যতা সম্পন্ন আলেম। জামিল আমাদের, ও ও মাশাআল্লাহ, আমাদের জামিলও আছে।
জামিল আমাদের, মাশাআল্লাহ, আমাদের জামিলও আছে।
এখন সমস্যা হচ্ছে এদেরকে কেউ চিনে না, দামও দেয় না, রাস্তাঘাটে সালাম দেন কিনা সন্দেহ।
এখন সমস্যা হচ্ছে এদেরকে কেউ চিনে না, দামও দেয় না, রাস্তাঘাটে সালাম দেন কিনা সন্দেহ।
তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, যে জাতি জাতির সূর্য সন্তান, যে জাতি জাতির শিক্ষিত মানুষকে সম্মান করে না, সেই জাতির কাছে আল্লাহ শিক্ষিত মানুষ পাঠান না।
তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, যে জাতি জাতির সূর্য সন্তান, যে জাতি জাতির শিক্ষিত মানুষকে সম্মান করে না, সেই জাতির কাছে আল্লাহ শিক্ষিত মানুষ পাঠান না।
সেই জাতির মেধাগুলাকে, সেই জাতির মেধাগুলা ওয়েস্ট হয়ে যায়।
সেই জাতির মেধাগুলাকে, সেই জাতির মেধাগুলো ওয়েস্ট হয়ে যায়।
আল্লাহ সেই জাতিকে আর মেধা দেন না।
আল্লাহ সেই জাতিকে আর মেধা দেন না।
যখন জাতি মেধার মূল্যায়ন করে না, তখন কি হয়?
যখন জাতি মেধার মূল্যায়ন করে না, তখন কি হয়?
সেই জাতি মেধাগুলার উপরে মূর্খ জাহেলরা বসে লবণ রেখে রেখে বড়ই খায়, লবণ রেখে রেখে বড়ই খায়।
সেই জাতি মেধাগুলোর উপরে মূর্খ জাহেলরা বসে লবণ রেখে রেখে বড়ই খায়, লবণ রেখে রেখে বড়ই খায়।
আপনারা এখন দেখেন না তফসিরে কোরআন, তফসিরে কোরআন, তফসিরে কোরআন।
আপনারা এখন দেখেন না তফসিরে কোরআন, তফসিরে কোরআন, তফসিরে কোরআন।
বাংলাদেশের মধ্যে তফসিরুল কোরআন মাহফিল, আমার মনে হয় অত বেলা তো আপনারা ভাতও খান না যত বেলা তফসিরুল কোরআন মাহফিল হয়, ঠিক না?
বাংলাদেশের মধ্যে তফসিরুল কোরআন মাহফিল, আমার মনে হয় অত বেলা তো আপনারা ভাতও খান না যত বেলা তফসিরুল কোরআন মাহফিল হয়, ঠিক না?
ও মার তফসিরুল কোরআন মাহফিল করে করে এই ঘাটে ওই ঘাটে, এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায়।
ও মার তফসিরুল কোরআন মাহফিল করে করে এই ঘাটে ওই ঘাটে, এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায়।
ও বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসির পড়ানোর জন্য একজন আলেম খুঁজে পাওয়া যায় না।
বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসির পড়ানোর জন্য একজন আলেম খুঁজে পাওয়া যায় না।
আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন, তাও কি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন?
আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন, তাও কি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা, বাংলাদেশে কখনো মাস্টার্সের ক্লাস করাই নাই,
আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা, বাংলাদেশে কখনো মাস্টার্সের ক্লাস করাই নাই, কামিলের ক্লাস।
কামিলের ক্লাস।
ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলের তফসির পড়াবেন, তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে।
ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলের তাফসীর পড়াবেন, তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে।
এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি, ইমাম কাসাব বলেছে এই কথা, ইমাম রাজি বলেছেন এই কথা, আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে?
এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি, ইমাম কাসাব বলেছে এই কথা, ইমাম রাজি বলেছেন এই কথা, আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে, তো উপর দিয়ে চলে যাবে।
তো উপর দিয়ে চলে যাবে। কাসাব আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম কইছে হুজুরে।
কাসাব আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম কইছে হুজুরে।
কাসাব তো আপনি চিনবেন না, কাসাব যারা চিনবে তাদের সামনে কাসাবের গল্প করব, ঠিক না?
কাসাব তো আপনি চিনবেন না, কাসাব যারা চিনবে তাদের সামনে কাসাবের গল্প করবে, ঠিক না?
তো এখানে বাংলাদেশে আমার, আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই।
এখানে বাংলাদেশে আমার, আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই, মুফাসসির যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই, আধা।
মুফাসসির যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই, আধা। আধা মানে বুঝছেন?
আধা মানে বুঝছেন, আধা মানে হুজুর পরীক্ষায় পাশ করে নাই, তবুও কি করবে এখন রাখতে তো হয়, তো একজনকে কোনো রকম রাখছে, তো উনি তো একটা না, উনি কি হইলেন?
আধা মানে হুজুর পরীক্ষায় পাশ করে নাই, তবুও কি করবে এখন রাখতে তো হয়, তো একজনকে কোনো রকম রাখছে। তো উনি তো একটা না, উনি কি হইলেন? হাফ।
হাফ।
এলমে হাদিসের মধ্যে শাইখুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোনো কথা হবে না, হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন, ওখানেও আছে আধা অথবা দেড়।
এলমে হাদিসের মধ্যে শাইখুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোনো কথা হবে না, হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন, ওখানেও আছে আধা অথবা দেড়, দেড় মানে একজন সিনিয়র আরেকজনকে কোনো রকম ধাক্কা দিয়ে দিয়ে চলা, দেখছেন?
দেড় মানে একজন সিনিয়র আরেকজনকে কোনো রকম ধাক্কা দিয়ে দিয়ে চলা, দেখছেন নি? কিন্তু আপনারা মাহফিলে যান, আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক, ইসলামিক ও চিন্তাবিদ, আপনি বুঝেন চিন্তাবিদ কাকে বলে?
কিন্তু আপনারা মাহফিলে যান, আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক, ইসলামিক চিন্তাবিদ, আপনি বুঝেন চিন্তাবিদ কাকে বলে?
থিঙ্কার। এ থিঙ্কার এটা বিশাল জিনিস।
থিঙ্কার, থিঙ্কার একটা বিশাল জিনিস।